ব্যারিকেড ভাঙা, পুলিশকে ইট পাথর বোতল মারা, ওরা কি ভেবেছিল যে নবান্ন অভিযান ডাকবে আর পুলিশ থাকবে না, হেঁটে হেঁটে নবান্নের উপরে উঠে যাবে? এটা নবান্ন অভিযান তো সমাজ বিরোধীদের অভিযান। ছাত্র সমাজের নাম দিয়ে কারা গেছে দেখেছেন? মুখের ভাষা শুনেছেন? চেহারাগুলো দেখেছেন অর্ধেকের? যারা হামলা করছিল, ব্যারিকেড ভেঙেছে। নবান্ন অভিযান মানে কি? একটা প্রতীকী কিছু হয়। বারবার বলা ছিল শান্তিপূর্ণ। প্রথম কাজ হচ্ছে ব্যারিকেড ভাঙা, আমাদের নবান্ন যেতে দিতে হবে। এটা আন্দোলন, সভা নেই, মঞ্চ নেই, বক্তৃতা নেই, মানুষকে লেলিয়ে দেয়া। ব্যারিকেড ভাঙতে হবে, নবান্ন যেতে দিতে হবে। কি করে হতে পারে এসব? পুলিশকে ইট পাথর এসব মারা হলো, পুলিশ, একাধিক পুলিশ জখম, আইসি চণ্ডীতলা মাথা ফেটে রক্তারক্তি, একাধিক পুলিশ কর্মী জখম। অরাজকতা তৈরি করার চেষ্টা হলো বিজেপির কিছু গুন্ডা আর ওই ডিএ মঞ্চের বকলমে কিছু সিপিএম ক্যাডার নির্দিষ্ট কিছু জায়গায়। তার উপরে আবার বাংলা বন্ধের ডাক দিয়েছে বিজেপি, মুখোশ খুলে গেছে। আজকে অরাজকতা দিল্লি নিয়ন্ত্রিত, বাংলাকে অশান্ত করতে হবে। জাস্টিস এখন সব ভুলে গেছে, এখন চেয়ার চাই। We want justice আর নেই, সেটা তো সিবিআই, সেটা তো সিজিও কমপ্লেক্স, মামলাটা সুপ্রিম কোর্টে, গন্ডগোল করো কলকাতায়, টার্গেট করো নবান্ন। একটা বড় প্লট। পুলিশকে এখনো পর্যন্ত যা পরিস্থিতি, কার্যত 4টে বাজতে চলল, পুলিশ সমস্ত রকম আক্রমণের মুখে পড়েও, পুলিশ রক্তাক্ত হয়েও, গোটা পুলিশ বাহিনী, অফিসার থেকে পুলিশের যে কোনো কর্মী, তারা সংযমের পরিচয় দিয়েছে। সিপিএম এর জমানা হলে 1993 সাল 21শে জুলাই 14 জন মৃত পুলিশের গুলিতে বিনা প্ররোচনায়, আর আজকে সমস্ত প্ররোচনায় পুলিশ গায়ে রক্ত মেখেছে, পুলিশ কিন্তু গুলি চালায়নি। বুদ্ধবাবুর কোচবিহারে বুদ্ধবাবুর পুলিশ 5 জনকে গুলি করে ফরওয়ার্ড ব্লক মেরে দিয়েছিল। এখানে পুলিশ সংযত, সবাই দেখেছে হামলা কারা করেছে, কারা ব্যারিকেড ভাঙতে গেছে। পুলিশ মবকে ডিসবার্স করতে যেটুকু না হলে নয় সেটুকু করেছে। আর বাংলা বন্ধ ডাক্তার ডাক দিচ্ছেন সুকান্ত মজুমদার। আগামীকাল 28শে অগস্ট পশ্চিমবঙ্গের বুকে কোনো বাংলা বন্ধ হবে না। বিজেপি চক্রান্তমূলকভাবে বাংলা বন্ধের ডাক দিয়েছে। এই বাংলা বন্ধের ডাক মানুষ ব্যর্থ করুন।
সাধারণ মানুষ তারা দেখেছেন বাংলা তুলনামূলকভাবে শান্ত, উন্নয়ন কাজ। যদি আরজি করের যে বিচ্ছিন্ন ঘটনা, দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে, তার একজন মাত্র অ্যারেস্ট হয়েছে, সেটাও করেছে কলকাতা পুলিশ, তদন্তটা সিবিআই এর হাতে। অরাজকতা তৈরি করছে এই ছুতো নিয়ে শকুনেরা, অরাজকতা তৈরি করছে। অনেক বড় প্লট হয়েছে, দয়া করে এতে পা দেবেন না। সাধারণ মানুষের আবেগ, জাস্টিস চাওয়ার আবেগ আমরা সম্মান করি, স্যালুট দিই, কিন্তু আপনাদের আবেগের সুযোগ নিয়ে তাকে বিপথগামী করার চেষ্টা করে সেই জায়গা থেকে রাজনৈতিক অরাজকতা তৈরির প্লট তৈরি করে ফেলেছে এরা। যাচ্ছে নবান্ন, ব্যারিকেড খুলে দিতে হবে, নবান্ন দখল করতে হবে। কাল সুকান্ত মজুমদার বিজেপির ডাকা বন্ধ ব্যর্থ করুন, জনজীবন স্বাভাবিক রাখুন। এটা বাংলার বিরুদ্ধে চক্রান্ত। বিজেপি মহিলাদের সম্মান দেয় না। যে ভদ্রমহিলার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, যার দলে সব থেকে বেশি সংখ্যক মহিলা পদাধিকারী, মহিলা এমপি, মহিলা এমএলএ, মহিলা পঞ্চায়েত সদস্য, মহিলা পুরপিতা, কন্যাশ্রী থেকে লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে মহিলাদের আর্থিক এবং সামাজিক উন্নয়নে যিনি দৃঢ় প্রতিজ্ঞ, একটি সামাজিক বিচ্ছিন্ন কুৎসিত অপরাধ তাকে কেন্দ্র করে সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে টার্গেট করে বাংলা দখলের, বাংলাকে অরাজক পরিস্থিতির দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করছে ভারতীয় জনতা পার্টি। দয়া করে এটা হতে দেবেন না। আগামীকাল জনজীবন স্বাভাবিক রাখুন। আমরা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের কর্মীদের অনুরোধ করছি, দয়া করে কোনো প্ররোচনায় পা দেবেন না। আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের ফেস্টুন ছিঁড়েছে শিয়ালদায়। আগামীকাল 28শে অগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা বার্ষিকীর যে সমাবেশ রয়েছে, তার প্রচারের ফেস্টুন এসব ছিঁড়েছে এরা, এই বিজেপির লোকেরা। এবং তারপরে আমাদের ছেলে মেয়েদের ওপর ইট পাথর মেরেছে, পুলিশকে জখম করেছে। এটা একটা নির্দিষ্ট চিত্রনাট্য, এটা একটা ওয়েল স্ক্রিপ্টেড গন্ডগোল। এর মধ্যে অনেক এজেন্সি আছে, এর মধ্যে অনেক বাংলা বিরোধী অপশক্তি আছে। দয়া করে, এবং আপনারা দেখুন, আজকে পুলিশ কোথাও প্রথমে রিয়্যাক্ট করেনি। পুলিশ নির্দিষ্ট জায়গায় শুধু ব্যারিকেড রেখেছিল। কারা এসে ব্যারিকেডের উপর পড়লো, কারা ব্যারিকেড ভাঙতে গেল? তাহলে আপনারা কি চান? ব্যারিকেড থাকবে না, পুলিশ বাধা দেবে না, আপনাদের ইচ্ছে মতো আপনারা নবান্নে বেড়াতে যাবেন, নবান্ন দখল করবেন? এইভাবে লোক খেপিয়ে, মানুষকে উস্কে দিয়ে, বাইরের থেকে আনা ক্যাডার নামিয়ে কারা অশান্ত করার চেষ্টা করছে পশ্চিমবঙ্গকে? আর সারাদিন টিভিতে দু তিনজন এক কথা বলে গেলেন, দু একজন তথাকথিত নাকি আন্দোলনকারী। বিজেপি শাসিত রাজ্যে যখন উন্নাও, হাতরাস, প্রয়াগরাজ, বিলকিস, মণিপুর, সোনার মেয়েদের ওপর বিজেপির এমপি শ্লীলতাহানি করে, কদিন আগে মহারাষ্ট্রে হয়েছে বদলাপুরে, কদিন আগে ওড়িশায় একজন ডাক্তারবাবু রোগিণীকে ধর্ষণ করেছে, কদিন আগে উত্তরাখণ্ডে একজন নার্স ধর্ষিতা হয়েছে, তখন কোথায় ছিলেন আপনারা? এ লজ্জা, দেশের লজ্জা। সুপ্রিম কোর্ট পর্যন্ত বলছে এটা দেশের বিষয়। দিনে 90টা মহিলা ঘটিত অপরাধ ঘটছে, আমাদের লজ্জা। আর বিজেপি সেগুলো আড়াল করে শুধুমাত্র পশ্চিমবঙ্গে প্রতিহিংসা পরায়ণ অরাজকতা তৈরি করতে নেমেছে। আগামীকাল কেউ কারো ফাঁদে পা দেবেন না। আমাদের শীর্ষ নেতৃত্ব যথাসময়ে যা যা বার্তা দেওয়ার দেবেন, কিন্তু জনজীবন স্বাভাবিক রাখতে হবে। বাংলার বিরুদ্ধে সমস্ত ষড়যন্ত্র, এবং আমি সংবাদ মাধ্যমের কাছেও আবেদন করব, আজকে আপনারা সবাই সাক্ষী, যারা 1993 সালের 21শে জুলাই ডিউটি করেছিলেন, যারা কোচবিহারে ডিউটি করেছিলেন, আর যারা আজকের ঘটনা দেখলেন, পুলিশ গুলি চালানো দূরের কথা, পুলিশ প্রথমে কোনো নিষ্ক্রিয় ছিল এবং শান্তিপূর্ণ আবেদন করে গিয়েছে। যখন ঢিল মারা হয়েছে, পাথর মারা হয়েছে, বোতল মারা হয়েছে, পুলিশ অফিসারের মাথা ফেটে রক্ত পড়ছে, ব্যারিকেড ভেঙে ফেলা হচ্ছে, নবান্নর দিকে যেতে দিতে হবে, লোক খেপানোর রাজনীতি যারা করেছে, পুলিশ তারপর জমায়েতটাকে যতটা সরিয়ে দেয়া যায়, জল কামান, বিকল্প জল কামান, লাঠি উঁচিয়ে তেড়ে যাওয়া, যেটুকু যেখানে না হলে নয় সেটুকু করেছে, কাঁদানে গ্যাস, কোথাও গুলি পর্যন্ত চালায়নি। আর এরা এই রাজনীতিটা করতে গিয়ে ব্যর্থ হয়েছে। এদের ভিডিও দেখেছেন, লাশ চাইছিল লাশ। সংযত পুলিশ নিজের গায়ে নিজের কপালে রক্ত অ্যাকসেপ্ট করেছে, কিন্তু পুলিশ, এই পুলিশ ট্রিগার হ্যাপি পুলিশ নয়, ওদের চক্রান্ত ব্যর্থ হয়েছে। সঙ্গে সঙ্গে কালকে বাংলা বন্ধের ডাক দিয়েছে। ফলে এই বাংলা বন্ধের ডাক পুরোদস্তুর ব্যর্থ করুন। বিজেপির এই চক্রান্ত, আশা করি অন্য বিরোধী দলগুলো তারা এই অরাজকতা তৈরিকে সমর্থন করবে না।
বিজেপির এই চক্রান্ত বাংলার বিরুদ্ধে গন্ডগোল করা, একাধিক জায়গায় নবান্নে চলো বলে লোক খেপিয়ে লেলিয়ে দেয়া, নির্দিষ্ট কিছু গুন্ডা সমাজ বিরোধীকে দিয়ে ব্যারিকেড ভাঙানোর চেষ্টা করা, এর নাম জাস্টিস চাওয়া নয়। জাস্টিস দেবে সিবিআই, জাস্টিসের মামলা রয়েছে সুপ্রিম কোর্টে, সেটা ছেড়ে যারা নবান্নে যাচ্ছেন, আপনাদের কোন মুখ্যমন্ত্রী কোন ঘটনার জন্য ইস্তফা দিয়েছে, লজ্জা করে না বলতে? ফলে আপনারা অরাজকতা তৈরি করার জন্য বলছেন। আমরা মানুষকে আবেদন করছি, কোনো অবস্থায় আগামীকাল বিজেপির এই বঙ্গ বিরোধী চক্রান্ত, গত কিছুদিন আগে লোকসভা ভোট গিয়েছে, কেন্দ্রীয় বাহিনী, কেন্দ্রের নির্বাচন কমিশন, মানুষ রায় দিয়েছেন, তৃণমূলের আসন বেড়েছে, বিজেপির আসন কমেছে, সেই রাগ থেকে অরাজকতা তৈরি করছে। আরজিকরের ঘটনা কুৎসিত, যে জানোয়ারটা এসব করেছে, যে জানোয়ারগুলো এসব করেছে, যদি বেশি লোক হয়ে থাকে তারা উচ্ছন্নে যাক, মরুক, ফাঁসি দিক, চুলোয় যাক, কিন্তু তাকে কেন্দ্র করে যেভাবে বাংলাকে অরাজকতার মুখে ঠেলে দেওয়ার চেষ্টা করছে বিজেপি, দয়া করে সেই চক্রান্ত সফল হতে দেবেন না। বাকিটা আমরা পরে আবার আপনাদের জানাবো।
একটা ছোট্ট আপডেট সেটা হচ্ছে,
বলছি, আগামীকাল তো আর তৃণমূল কংগ্রেসের বড় কর্মসূচি রয়েছে মেয়ো রোডে, যেটা প্রতি বছর হয়, এই কর্মসূচি কি হবে?
হ্যাঁ, সেখানে মমতা অভিষেক।
যেহেতু আমাদের কর্মসূচি রয়েছে, কর্মসূচি হবে। তৃণমূল ছাত্র পরিষদ তাদের যে প্রতিষ্ঠা বার্ষিকী যে কর্মসূচি পালন করবে, ইতিমধ্যেই কয়েক হাজার ছাত্রছাত্রী তারা এসে গিয়েছেন, কলকাতায় পৌঁছে গিয়েছেন, ফলে তারা পালন করবে। এগুলো জেনে শুনেই তো এই ধরনের অরাজকতার ডাক। আজকে হামলা করলো কে? বিজেপি। ব্যারিকেড ভাঙতে গেল কে? বিজেপি। পুলিশকে আক্রমণ করতে গেল কে? বিজেপি। পুলিশকে রক্তাক্ত করলো কে? বিজেপি। গোলমাল করলো কে? বিজেপি। আর বন্ধ ডাকছে কে? বিজেপি। ফলে এই বন্ধ বাংলার বিরুদ্ধে এদের বিজেপির এই প্রতিহিংসা রাজনীতি, অরাজকতা তৈরি করার চক্রান্ত, যারা বাংলাকে ভালোবাসেন এবং একই সঙ্গে বিজেপির এই ষড়যন্ত্রমূলক রাজনীতির বিরুদ্ধে তাদের কাছে অনুরোধ, কাল জনজীবন স্বাভাবিক রাখুন।
আর একটা ছোট্ট, সেটা হচ্ছে যে বিরোধী দলনেতা বলছেন যে রাষ্ট্রপতি রাজ্যপালের কাছে সুপারিশ করুন শাসনের ব্যাপারে।
কেন, কিসের সুপারিশ? আপনাদের লোকজন এসে গন্ডগোল করেছে, আপনাদের লোকেরা ব্যারিকেড ভাঙতে গেছিল, আর কি হয়েছে? যেটুকু যা অরাজকতা আপনারা কিছুটা তৈরি করেছেন, পুলিশ ঠান্ডা মাথায় এক রাউন্ড ফায়ার পর্যন্ত করেনি পুলিশ, সমস্ত প্রভোকেশন সত্ত্বেও পুলিশ এক রাউন্ড ফায়ার পর্যন্ত করেনি। আপনারা সমস্ত প্রভোকেশন দিয়েছেন, আপনারা বিজেপির লোকেরা সমস্ত প্রভোকেশন দিয়েছেন। কিসের রাষ্ট্রপতি শাসন? রাষ্ট্রপতি শাসন দরকার হলে যান গিয়ে করুন আগে মহারাষ্ট্রে, যান মহারাষ্ট্রে গিয়ে রাষ্ট্রপতি শাসন করুন, যান মণিপুর, যান উত্তরপ্রদেশ, যান সেসব জায়গায় গিয়ে রাষ্ট্রপতি শাসন করে আসুন, তারপর বড় বড় কথা বলবেন।